একটি বেসবল দলে কতজন খেলোয়াড় থাকে? নয়টি। গুগল সার্চ ইঞ্জিন কে প্রতিষ্ঠা করেন? ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। পেন্টাগনের কয়টি পক্ষ আছে? পাঁচটি। চার জি বলতে কী বোঝায়? চতুর্থ প্রজন্ম। ক্যামেরা কখন আবিষ্কৃত হয়? আঠারোশো ষোলো সালে। কাঞ্চনজঙ্ঘার উচ্চতা কত? আট হাজার পাঁচশো ছাপান্ন মিটার। তাপি নদীর উৎপত্তিস্থল কি? সাতপুরা পর্বতমালা। পৃথিবীর সর্বোচ্চ অঞ্চল কোনটিকে বলা হয়? তিব্বত, সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার তিনশো সত্তর ফুট উপরে। ভারতের বৃহত্তম সরকারি খাতের ব্যাংক কোনটি? State Bank of India. Razia সুলতানার শাসনকাল কত ছিল? বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দ। সেলিম আলী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীর। গুগল ছাড়া অন্য কোন সার্চ ইঞ্জিনের নাম হল ইয়াহু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোথায় অবস্থিত? Geneva, Switzerland. জাতীয় বিজ্ঞান দিবস কখন পালিত হয়? আঠাশে ফেব্রুয়ারি। কুয়ালালামপুর কোন দেশের রাজধানী? মালয়েশিয়া। জাপানের মুদ্রার নাম কি? জাপানি ইয়েন। খুফুর পিরামিড কোথায় অবস্থিত? মিশর। কোন মুঘল শাসক বিবি কা মাকবারার সাথে যুক্ত? আওরঙ্গ। স্বাধীনতা সংগ্রামী উধম সিং কোথায় জন্মগ্রহণ করেন? সাংরুর, পাঞ্জাব। একজন আমেরিকান রাষ্ট্রপতি কতবার নির্বাচিত হতে পারেন? আট বছর, অর্থাৎ দুইবার। গণিতের জনক কাকে বলা হয়? আর্কিমিডিস। মেক্সিকো সিটির রাজধানী কি? Mexico City. One জিবিতে কত এমবি থাকে? হাজার চব্বিশ মেগাবাইট। এশিয়া ও ইউরোপ উভয় স্থানে অবস্থিত যে কোনো একটা দেশের নাম বলো। তুরস্ক। কোভিড নাইন্টিন বলতে কী বোঝায়? করোনা ভাইরাস রোগ দু হাজার উনিশ। মিশন মঙ্গল সিনেমাটি কোন প্রোব লঞ্চের দ্বারা প্রভাবিত হয়েছিল? মঙ্গল অরবিটার মিশন এমওএম বা মঙ্গলযান। কোন বিপ্লবী জয় জওয়ান জয় কিষান স্লোগানটি প্রতিষ্ঠা করেছিলেন? Lal Bahadur Shastri. The God of Small Things এর লেখককে? অরুন্ধতী রায়। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? উত্তর অন্ধ্রপ্রদেশ, উনত্রিশতম। ভিল উপজাতি কোথায় খুঁজে পায়? রাজস্থান। ওয়াশিংটন ডিসিতে ডিসির অর্থ কী? District of Columbia. Nagpur কিসের জন্য বিখ্যাত? কমলালেবু। ইসরোর পূর্ণরূপ কী? ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। এক থেকে একশোর মধ্যে কতটি মৌলিক এবং অপ্রাইম সংখ্যা থাকবে? পঁচিশ এবং তিয়াত্তর। ভারতের প্রস্তাবনায় কোন তারিখ লেখা আছে? ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ঘর্ষণ হলে কি উৎপন্ন হয়? তাপ। আন্তর্জাতিক কমিটির মূল মন্ত্র কী? দ্রুততর, উচ্চতর, শক্তিশালী এবং একসাথে।
একটি টেস্ট ম্যাচ কতক্ষণ স্থায়ী হয়? পাঁচ দিনের বেশি। পৃথিবী দিবস কখন পালিত হয়? বাইশে এপ্রিল। তাইকোয়ান্ডো কোন দেশের? কোরিয়া। ভারতের কোন রাজ্যে নিজস্ব সংবিধান আছে? জম্মু ও কাশ্মীর। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম বলো। অস্ট্রেলিয়া। এলইডি বলতে কি বোঝায়? আলোক নির্গমনকারী ডায়োড। সুনামি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাপানি। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। সত্যের সাথে আমার পরীক্ষা নিরীক্ষার গল্প বইটির লেখক কে? মহাত্মা গান্ধী। ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? গুজরাটের দীর্ঘতম উপকূল রেখা পনেরোশো ছিয়ানব্বই কিলোমিটার। বিশ্বের সর্বশেষ মরুভূমি কোনটি? সাহারা। পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। ভারত কোন বছর প্রথম প্রজাতন্ত্র দিবস উদযাপন করে? উনিশশো পঞ্চাশ সালে। কোন মহাদেশকে বিশ্বের সবচেয়ে উষ্ণ বলে মনে করা হয়? আফ্রিকা। কোন ব্যাংক ব্যাংকার্স ব্যাংক নামে পরিচিত? ভারতীয় রিজার্ভ ব্যাংক। কোন প্রাণী কখনোই পানি খায় না? ক্যাঙ্গারু, ইঁদুর। কোন উপাদানটি অন্ধকারে জ্বলজ্বল করে? তেজস্ক্রিয় মৌল। সৌরজগতের কোন গ্রহের ঘূর্ণন সবচেয়ে বেশি? শুক্র। পৃথিবীর কেন্দ্রে কোন ধাতু পাওয়া যায়? লোহা। কোন ধাতুটি নরম ধাতু? সোনা। কোন ধাতু তরল আকারে থাকে? বুধ। পৃথিবীর স্থলভাগে সবচেয়ে বড় প্রাণী কোনটি? আফ্রিকান হাতি। পৃথিবীর কোন দেশটি আয়তনে সবচেয়ে ছোট? Vatican City. পৃথিবীর দ্রুততম প্রাণী কোনটি? চিতা। বিদ্যুৎ কে আবিষ্কার করেন? Benjamin Franklin. কোন মহাদেশকে অন্ধকার মহাদেশ বলা হয়? আফ্রিকা। কোন সংখ্যার কোনো সংখ্যা নেই? শূন্য। চীনের পতাকায় কয়টি তারা আছে? পাঁচটি। শব্দ কোন কোন মাধ্যমের মাধ্যমে ভ্রমণ করে? কঠিন, তরল এবং গ্যাসীয়। জলে সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীলতিমি। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? মঙ্গল গ্রহ। বিশ্বের বৃহত্তম মিঠা পানির হ্রদ কোনটি? সুপিরিয়র হ্রদ। প্রথম ভারতীয় হিসেবে কে ব্যক্তিগত অলিম্পিক স্বর্ণ পদক জিতেছিলেন? অভিনব বিন্দ্রা। পৃথিবীর বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়? নাইট্রোজেন। হ্যারি পটার সিরিজের লেখক কে? J K Rowling. কোন ভারতীয় শহর ভারতের সিলিকন ভ্যালি নামে পরিচিত? বেঙ্গালুরু। সোনার রাসায়নিক প্রতীক কি? এ ইউ. কোন দেশটি গ্রেট ওয়ালের জন্য বিখ্যাত? চীন। এটি দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? Doctor A P J Abdul Kalam. ভারতের জাতীয় ফুল কি? পদ্ম। সৌরজগতে কোন গ্রহটি সবচেয়ে উষ্ণ? শুক্র।
টেলিফোন কে আবিষ্কার করেন? Alexander Graham Bell. মানবদেহের সবচেয়ে ছোট অস্থি কোনটি? স্টেপস, অর্থাৎ কানে। কোন ভারতীয় রাজ্যকে পাঁচ নদীর ভূমি বলা হয়? পাঞ্জাব। কোন প্রাণী মরুভূমি জাহাজ নামে পরিচিত? উট। বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর দ্রুততম পাখি কোনটি? Peregrine falcon. বলের এসআই একক কি? নিউটন। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। কোন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? ফ্রান্স। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর শক্তির প্রধান উৎস কি? সূর্য। সূর্যালোকের সংস্পর্শে এলে মানবদেহে কোন ভিটামিন উৎপন্ন হয়? Vitamin D. GPS এর পূর্ণ রূপ কি? Global positioning system. বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? ব্যারোমিটার। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপান। কোন ভারতীয় উৎসব আলোর উৎসব নামে পরিচিত? দীপাবলি। পারমাণবিক শক্তি উৎপাদনের জন্য কোন উপাদানটি অপরিহার্য? ইউরেনিয়াম। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? George Washington. পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। কোন প্রাণী রং পরিবর্তন করার ক্ষমতার জন্য পরিচিত? গিরগিটি।